Good afternoon, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, আর তোমাদেরকেও কিন্তু সাথে নিয়ে যাচ্ছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ির মধ্যে যা পেরেছি তাও যা হোক করে রেডি হয়েছি। হাতে দেখো নেল পালিশ টেল পালিশ কিচ্ছু করতে পারিনি, তো ঠিক আছে চলো এবার যাই।
আমাদের অনেকটা সকালবেলায় বেরোনোর কথা ছিল, কিন্তু আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আমাদের বেরোতে বেরোতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখন দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এসেছি। এই যে দক্ষিণেশ্বরের মোড়টা, এটা এখন ক্রস করছি। তো এরপর আরও বেশ খানিকটা আমাদের যেতে হবে। আর এই দিকের রাস্তাগুলো আমার বেশ ভালোই লাগে, তবে এখানটা ভীষণ একটু ঘিঞ্জিবি এলাকা, মানে এত লোকজনের বাস আর হবে নাই বা কেন, যেহেতু দক্ষিণেশ্বর রয়েছে সেই জন্য সবাই আসে এখানে ঘুরতে, তাই জন্যই এত ভিড়ভাট্টা এখানে লেগে থাকে।
এই জায়গাটা আমার সবসময়ের জন্য খুব ভালো লাগে, বালি ব্রিজ কার কার ভালো লাগে এই জায়গাটায়। এই জায়গাটা একটা বেশ অন্যরকমের ভালো লাগা কাজ করে।
দক্ষিণেশ্বর বালি ব্রিজ ক্রস করে এখন আমরা চলে এসেছি উত্তরপাড়ার কাছে। আর উত্তরপাড়ার কাছে এলে এখানে আমার কারুর একটা কথা খুব মনে পড়ে, এখানে আমাদের কেউ একজন থাকে। রাস্তা দিয়ে যেতে যেতে ডান দিকে গঙ্গাটা পড়ে, তাই তোমাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। আসলে আজকে আমার হাজবেন্ডের মামার ছেলের ছেলের অন্নপ্রাশন, মানে রাইস সেরিমনি, তো সেখানেই আমরা যাচ্ছি।
আর এই যে দেখো ওরা একটা বাড়ি এখানে ভাড়া নিয়েছে, সামনেটা এমন করে ডেকোরেশন করেছে। আসতেই দেখছি খুব শাঁখের আওয়াজ হচ্ছে, তো ভাবলাম যে এখন মনে হয় সব অনুষ্ঠান হচ্ছে, তো চলো ভেতরে যাই। আর ঢুকতেই দেখো যে ছবিটা দেখছো, ওর মামার ছেলে, ছেলের বউ আর এই ছোট্ট পুচকুটা। আমরা ভেতরে ঢুকেই দেখছি একটা অনুষ্ঠান হচ্ছে, আর এই যে ছোট্ট পুচকুসোনা। আর এখানে যে ব্ল্যাক শাড়ি পরে দেখছো আর ব্ল্যাক পাঞ্জাবি পরে, এটাই কিন্তু আমার হাজবেন্ডের মামার ছেলে আর ছেলের ওয়াইফ। তো ওদের কদিন আগেই বিয়ে হয়েছিল, এখন এই ছোট্ট পুচকু সোনার অন্নপ্রাশন। আর এই যে রেড কালারের শাড়ি পরে দেখছো, এটা আমার ছোট মামি শাশুড়ি। মামি শাশুড়ি কিন্তু দারুণ, পুরো একদম বন্ধুর মতো। তো সবাই এখানে ভীষণ ভালো। এখানে সবাই এক এক করে ছোট্ট সোনাকে আশীর্বাদ করছে, সেটাই একটু ক্যামেরাবন্দি করলাম। আর এখন আমার পাশে যাকে দেখছো ইনি হলেন আমার বড় মামি শাশুড়ি। তো এবার চলো একটু খাওয়া দাওয়া করি। এখানে দেখো তোমরা এই রেড কালারের শার্ট পরে যাকে দেখছো, আমার এক ভাসুর হয়, মানে বড় মামার ছেলে। তো এই দাদা আমাকে বারবার বলেছে তুমি ব্লগ করলে কিন্তু আমাকে নেবে। আমার এত তাড়াহুড়ো ছিল মাথা থেকে বেরিয়েই গেছে, তাই দাদা তুমি যদি ব্লগটা দেখো একদমই সরি, তুমি কিছু মনে করো না, নেক্সট টাইম অবশ্যই তোমার সাথে কথা বলাবো। তো এখানে দেখো স্টার্টার হিসাবে রয়েছে বেবিকর্ন, আর রয়েছে চিকেন পকোড়া, আর একদিকে ছিল কফি। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই এসেই কিন্তু একটু খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া করার পরে চলে এলাম এই রুমটাতে। অন্নপ্রাশনের জন্য আমাদের পুচকুসোনার মামার বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এই মিষ্টিগুলোর মধ্যে লেখা রয়েছে অন্নপ্রাশন, আর এই তত্ত্বের মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আমার মতো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে পুচকুর জন্য খেলনা থেকে শুরু করে আরও অনেক রকমের জিনিস আছে, তো সবটা তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কি জানি না, অনেক কিছু রয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগলো। আবার দেখো পড়াশোনা করার জন্য বইও দিয়েছে পুচকুসোনাকে। আর এখন দেখো এই রিচুয়ালসটা আমরা কিন্তু সবাই জানি যে একটা থালার মধ্যে সোনা গয়না থেকে শুরু করে অনেক কিছু দেয়া হয়, বাচ্চা কোনটা তুলবে, তো বড় হলে ওর ঝোঁক সেদিকেই যাবে। কিন্তু পুচকুসোনা তো কেঁদেই পাগল, কিছুই তুলতে চাইছে না। সবাই এটা ওটা এগিয়ে দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ও কি তুললো জানো? দেখো কি তুললো। এরপর দেখো আমি আমার কর্তামশাইকে বললাম একটু তাকাও ভিডিও করি, ওর যেন বেজায় বিরক্ত ভিডিও করতে। আর এটা দেখো আমার মামা শ্বশুরের ছেলের বৌমা, তো আমার যা হয় ওর সাথেও একটু ভিডিও করে নিলাম।
আমি এরপরে সোজা চলে এসেছি অনুষ্ঠান বাড়ির হেসেল ঘরে। এখানে এসে দেখছি কি কি মেনু হয়েছে, সেটা অবশ্যই তোমাদের জন্য আমি ক্যামেরাবন্দি করার জন্য এসেছি। তো এখানে নানা রকমের জিনিসপত্র মানে আইটেম রয়েছে, কিন্তু সব আইটেমগুলো এখানে নেই, কারণ ওপরে রান্না হচ্ছে আর এখানে এনে এনে রাখা হচ্ছে। তো এরপর সোজা বসে পড়েছি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আর বাড়িও ফিরতে হবে। তো এখানে মেনুতে কি কি আছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এরপর আমাদের খাবার চলে এসেছে। তোমাদের একটু ছোট্ট করে বলে দিই যে কি কি ছিল এখানে খাবারের মেনুতে। প্রথমে দিয়ে গেছিলো ভাত, শুক্তো, তারপরে ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, তোপসে মাছের ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, মাটন ছিল, অপশনালি চিকেন ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি দু রকমের, আইসক্রিম, এগুলোই ছিল। তো এগুলো খাওয়া দাওয়ার পরে আমি আইসক্রিম নিয়ে নিচে চলে এসেছি আর এখানে বসে একটু আইসক্রিম খেয়ে নিলাম।
তো এখন আমরা অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, আর বসলাম না। আর কোথাও হয়তো যাব না, এখানে এলে আরও একটা জায়গায় যাই গঙ্গার পাড়ে, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, কিন্তু আজকে আর যাব না, হয়তো যাব না, বাড়ি চলে যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, একটা ছোট্ট ব্লগ তো করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ছোট্ট সোনার জন্য রইল অনেক অনেক আশীর্বাদ, প্রাণ ভরা ভালোবাসা। বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন কাটাতে পারে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমি কিছু ফটো তুলেছিলাম তোমাদের সাথে, সেটা একটু শেয়ার করলাম। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের দিন নেক্সট ব্লগের সাথে। টাটা।